বিশ্ব বাংলা কনভোকেশন সেন্টারে বসল চাঁদের হাট। উপলক্ষ টেকনো ইন্ডিয়া বিশ্ববিদ্যালয়ের সমাবর্তন অনুষ্ঠান। এদিনের সমাবর্তন অনুষ্ঠানে প্রায় দু হাজারের বেশি ছাত্রছাত্রীরা পাঠ্যক্রম শেষে পেলেন কেউ ডক্টরেট, কেউ পোস্ট গ্র্যাজুয়েট ডিগ্রি, কেউ পেয়েছেন গোল্ড মেডেল, কেউ আবার শেষ করেছেন আন্ডার গ্র্যাজুয়েট পাঠ্যক্রম। এদিন সমাবর্তন অনুষ্ঠান শুরু হয় পদ্মশ্রী প্রাপক ও আইএসআই এর প্রাক্তন ডিরেক্টর ডক্টর সংঘমিত্রা বন্দ্যোপাধ্যায়ের হাত ধরে। এছাড়াও উপস্থিত ছিলেন টেকনো ইন্ডিয়া গ্রুপের কো চ্যান্সেলর অধ্যাপিকা মানসী রায়চৌধুরী সহ বিশ্ববিদ্যালয়ের সমস্ত শিক্ষক শিক্ষিকারা। ছিলেন এক ঝাঁক তারকারাও। হরিহরন থেকে অপর্ণা সেন, ছিলেন পিসি সরকার জুনিয়রও। ছিলেন সঙ্গীত জগতের বিশিষ্ট ব্যক্তিত্ব শুভা মুদগল। বিশ্ববিদ্যালয়ের সমাবর্তন অনুষ্ঠানে কি জানিয়েছেন কো চ্যান্সেলর মানসী রায়চৌধুরী?
স্কুল থেকে কলেজ কৈশোর জুড়ে মনের জিনিস মন জিনিস।
ম্যাজিক।
Every time.
আজকে আমাদের টোয়েন্টি ফাইভের কনভোকেশন, সব স্টুডেন্টসরা এসেছে ওদের সার্টিফিকেট নিতে। সকলে খুব ইগারলি ওয়েট করছে কি হবে, এবং আমরাও প্রত্যেক বছর এই দিনটার জন্য অপেক্ষায় থাকি। Chancellor, co chancellor, vice chancellor সকলে মিলে যেভাবে এই প্রোগ্রামটা প্ল্যান করা হয় যাতে স্টুডেন্টরা এনকারেজড ফিল করে, আর তার সাথে যখন আমরা সংঘমিত্রা বন্দ্যোপাধ্যায় আইএসআই ডিরেক্টরের মতন একজনকে কনভোকেশন স্পিচের জন্য পাই, যখন হরিহরনজি বা শুভা মুদগল, অপর্ণা সেন বা পিসি সরকারের মতন মানুষদেরকে সঙ্গে পাই ফর the delete recipients, আমার মনে হয় আমরা একটা প্ল্যাটফর্ম তৈরি করে দিই ওনাদের, আমাদের স্টুডেন্টদেরকে স্বপ্ন দেখার একটা প্ল্যাটফর্ম তৈরি করে দিই, যাতে একদিন হয়তো আমাদেরই স্টুডেন্টরা সেরকম একজন গায়ক বা ফিল্ম ডিরেক্টর হতে পারে।
অনুষ্ঠানে ছাত্রছাত্রীদের নজর কেড়ে নেন বিশিষ্ট গায়ক হরিহরন। এই দিনে টেকনো ইন্ডিয়া বিশ্ববিদ্যালয়ের সমাবর্তন অনুষ্ঠানে এই সঙ্গীত শিল্পী সাম্মানিক ডিলিডও পান।
Delete প্রাপকদের তালিকায় ছিলেন বাংলার চলচ্চিত্র তারকা অপর্ণা সেনও। তবে পোডিয়ামে বক্তৃতা দিতে উঠেও গানেই নজর কেড়ে নেন হরিহরন। তবে জাদু সম্রাট জুনিয়র পিসি সরকার বিশ্ববিদ্যালয়ের এই সমাবর্তনে এসে যথেষ্ট আনন্দের সঙ্গে সংবাদ মাধ্যমকে বিবৃতি দিয়েছেন।
নানা রকম আছে, যে যেভাবে নেবে সে সেরকমভাবে পাবে। কেউ খুব ভালো তবলা বাজান, যদি অসাধারণ বাজান তাহলে আপনারা বলবেন তবলার জাদুকর।
আচ্ছা বর্তমান
এভাবে ফুটবলের জাদুকর, হকির জাদুকর, খেলার জাদুকর, জাদু তো আনলিমিটেড।
আচ্ছা, বর্তমান প্রজন্ম কি এই জাদুবিদ্যা নিয়ে কিছু চিন্তা ভাবনা করছে? এই প্রযুক্তিবিদ্যার যুগ,
করছে, কিন্তু রঙ্গমঞ্চ পাচ্ছে না।
সেই টানটা কি রয়েছে এখন?
না, সেই ডিম্যান্ড আছে, ইউনিভার্সিটিতে পড়ানো হচ্ছে, জাদুবিদ্যা অনেক এগিয়ে গেছে, কিন্তু আমাদের শহর কলকাতায় রঙ্গমঞ্চ পাওয়া যাচ্ছে না। সেই কারণে একটু থমকে আছে। এখন আমাদের বাঙালি জাদুকররা, জাদুবিদরা, তাঁরা বাইরে বাইরে করছেন, খুব ভালো বিদেশি মুদ্রা উপার্জন করছি।
অ্যাকচুয়ালি আমরা যখন ছোট ছিলাম তখন জাদুবিদ্যা মানে ম্যাজিশিয়ান বলতে মানে একটা অন্যরকম ছিল, কিন্তু এখন সব প্রযুক্তিবিদ্যার যুগে এই জাদুবিদ্যাটা মানে অনেক।
Not at all, not at all, not at all. আজকের ম্যাজিক আগামী দিনের বিজ্ঞান, আর আজকে যেটা বিজ্ঞান গতকাল সেটা ছিল ম্যাজিক। ম্যাজিক হচ্ছে entertainment for the intellectuals, for the intelligent people, rational people. আর যারা নাকি বোকা তারা এটাকে ভূত প্রেত ভাবে।
Thank you sir.
বিগত কয়েক দশক ধরে বাংলার শিক্ষা মানচিত্র অতিক্রম করে যেভাবে টেকনো ইন্ডিয়া গ্রুপ ভারতের বেসরকারি শিক্ষা ব্যবস্থায় এগিয়ে চলেছে, যুগোপযোগী ও সময় উপযোগী পাঠ্যক্রমকে হাতিয়ার করে, সেখানে বিশ্ববিদ্যালয়ের সমাবর্তনে সফলতার কাহিনী তুলে ধরেছেন মেঘদূত রায়চৌধুরী।
এই একটা ছাত্রের জীবনে চার বছর পাঁচ বছর ইউনিভার্সিটিতে পড়াশোনা করা এবং তার কর্মফল একদিনেই প্রকাশ পায়, সেটা হচ্ছে কনভোকেশনের দিনকে। এবং আমাদের টেকনো ইন্ডিয়া ইউনিভার্সিটির কনভোকেশন প্রত্যেক বছরই we go from strength to strength, প্রত্যেক বছর আরেকটু বড় হয়, আরও বেশি ছাত্রছাত্রী এবং আরও বেশি ছাত্রছাত্রীদের বাবা মা, যাদেরকে ভেরি আনফর্চুনেটলি আমরা জায়গাও দিতে পারছি না আমাদের এই এত বড় একটা অডিটোরিয়ামে, কিন্তু ছাত্রছাত্রীদের বাবা মারা নিচে আরেকটা বড় হলে লাইভ স্ট্রিমে দেখছে তাদের ছেলে মেয়েদের ডিগ্রি নেওয়া। এই একটা খুব বড় দিন এবং we feel very proud. আমিও খুব বেশি দিন হয়নি যে আমি স্টুডেন্ট ছিলাম, তো আমারও মনে আছে আমার নিজস্ব নিজস্ব কনভোকেশনের দিনটা, আমি ফ্রান্সে যখন আমার ডিগ্রিটা নিচ্ছি, এর থেকে গর্ব বোধ করার দিন বোধহয় জীবনে খুব কমই আসে। এবং এই দিন এই দিনের জন্য আমরা ভেরি গ্ল্যাড আমাদের টেকনো ইন্ডিয়া ইউনিভার্সিটির ছাত্রছাত্রীরা আমাদেরকে আমাদের সঙ্গে রয়েছে। আমাদের এত বছর, প্রায় দশ বছরের ওপর হয়ে গেল ইউনিভার্সিটি, তারা যে সঙ্গে থাকছে। এবং প্রত্যেক বছর যেরকম গেস্টরা আমরা যাদেরকে পাই, আজকেও আমরা পেয়েছি শ্রী অপর্ণা সেনকে, শ্রী হরিহরনজিকে, শুভা মুদগলজিকে, পিসি সরকারকে, এক থেকে একজনের থেকে একজন বড় তারকা আমাদের স্টেজে, এবং তাদেরকে আমরা আমাদের মধ্যে পেয়েছি আমাদের স্টুডেন্ট হিসেবে। আমরা তার তাদের জন্য আমরা অনারারি ডিলিট আজকে যেরকমভাবে দেওয়া হয়েছে, we are very very glad and fortunate. As an educationist আমি নিজে বিশ্বাস করি যে পড়াশোনা, এডুকেশনের থেকে বড় একটা অস্ত্র কোনো স্টুডেন্টের, আজকের ভারতবর্ষের কোনো স্টুডেন্টের কাছে থাকতে পারে না। কারণ এইটাই বিবেচনা করবে আগামী দিনে সে তার জীবনে কী করবে, তার প্রফেশনাল লাইফ, তার পার্সোনাল লাইফ, তার কীরমভাবে ক্যারিয়ার গ্রোথ হবে। এবং এত জলদি এই আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সের জন্য পৃথিবীটা বদলাচ্ছে, তার জন্য কিভাবে আমরা আগামী দিনের ছাত্রছাত্রীদেরকে, আগামী দিনের প্রজন্মকে কিভাবে এগিয়ে দেবো, তাদের জন্য এরকম একটা পেডেস্টাল তৈরি করব। তাই জন্যই কিন্তু যদি দেখেন যে আজকে গুগল এবং আইবিএম এর কান্ট্রি হেডরাও কিন্তু আমাদের সাথে রয়েছে এবং তারা আমাদের সবথেকে বড় partner. Currently Google is Techno India University is Google's biggest partner in India, I B M is সবথেকে বড় পার্টনার টেকনো ইন্ডিয়া ইউনিভার্সিটি।
সব মিলিয়ে বিশ্ব বাংলা কনভোকেশন সেন্টারে টেকনো ইন্ডিয়া গ্রুপের সমাবর্তন অনুষ্ঠানে সমাজের বিভিন্ন ব্যক্তিত্ব যেমন ছিলেন, তেমনি উপস্থিত ছিলেন আইবিএম, গুগল এডুকেশন সহ নামী ইন্ডাস্ট্রির ব্যক্তিরাও। সফলতা ও ধারাবাহিকতায় দেশের অন্যতম সেরা বিশ্ববিদ্যালয়ের তকমা ইতিমধ্যেই ঝুলিতে রয়েছে টেকনো ইন্ডিয়া গ্রুপের। নিউটাউন থেকে ক্যামেরায় শঙ্করের সাথে ঋতিকার রিপোর্ট, News Pole Bangla.
লা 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 লা।
মনের জিনিস মন জিনিস
মনের জিনিস মন জিনিস ম্যাজিক।
Every time.